আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত নবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ লাখ শুকরিয়া, বহুদিন পরে আল কোরআনের এই ঘটনার 11 মে পালন করতে পেরে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রাণপ্রিয় নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, একটি ঘটনা, একটি ইতিহাস। এখান থেকে আমাদের এই 11ই মের ইতিহাস সম্পর্কে আমরা অবগত হতে চাই। এটা দিস না রে বা, রাখতো। আজকের 11ই মে রবিবার, 1985 সালের এই দিনে চাঁপাইনবাবগঞ্জের ঈদগাহ ময়দানে আলিয়া মাদ্রাসা তৎকালীন সম্মানিত প্রিন্সিপাল মাওলানা হোসেন আহমেদ সাহেবের ডাকে আহ্বানে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় আমরা জানি 1985 সালের 12ই এপ্রিল ভারতের উগ্র সাম্প্রদায়িকতাবাদী পদ্মাপল চোপড়া ও শীতল সিং কোরআনের পুরো কোরআনের কপি এবং অনুবাদ বাজেয়াপ্ত করার জন্য কলকাতা হাইকোর্টে একটি রিট আবেদন করেন। রিটে বলা হয়েছিল, কোরআনে এমন কিছু আয়াত আছে যেখানে কাফির মুশরিকদের হত্যা এবং তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রেরণা দেওয়া হচ্ছে। এই আয়াতের ফলে একটা সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়া হচ্ছে। এই মর্মে কোরআন বাজেয়াপ্তের জন্য আবেদন করা হয় এবং তৎকালীন রাজ্য সরকারের কাছে এই রিট দাঙ্গার জন্য যে প্রতিহত করার কথা ছিল, এই মর্মে একটি আবেদন করা হয়। সেই আবেদনের ফলে মিসেস পদ্মা খাস্তগীর নামে একজন বিচারক এই রিটটি 3 সপ্তাহের মধ্যে এফিডেভিট করার জন্য রাজ্য সরকারের নিকট নির্দেশ দেওয়া হয়। ফলে এই সংবাদ ছড়িয়ে পড়লে সারা বিশ্বের এর প্রতিবাদ উঠে। তারই প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশের এই প্রতিবাদের সুর তুলি।
10ই মে শুক্রবার তৎকালীন 1985 সালে ঢাকাতে লাঠিচার্জ হয় বায়তুল মোকাররমে। রাজশাহী মহানগরীতে 10ই মে শুক্রবার এর প্রতিবাদে নামলে সেখানে লাঠিচার্জ করা হয়। আমি তখন ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম। 11ই মে এখানে প্রোগ্রাম হবে, আমি মনে মনে ভাবলাম যে নিশ্চয় কিছু ঘটবে। বিকালের গাড়িতে এসে আলিয়া মাদ্রাসায় আসলাম। আসার পরে দায়িত্বশীলকে খোঁজ করে দেখলাম যে নাই, ওখানে আছে গন্ডগোল। এবং আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের তৎকালীন জেলা আমির জনাব রফিকুল ইসলাম সাহেব, তিনি ময়দানে ছিলেন। সম্মানিত উপস্থিতি, গুলি শুরু হলো। গুলি শুরু হওয়ার কোনো কথা ছিল না। সে সময় ছিল এক স্বৈরাচার, যেমন দিল্লিতে আছে, তখনকার স্বৈরাচারের নাম ছিল আলহাজ হুসেন মোহাম্মদ এরশাদ। এই স্বৈরাচারের দোসর ডিসি, এসপি সেই দিন বলল যে এই প্রোগ্রাম হবে না। মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে ডেকে বলে দেওয়া হলো, এই প্রোগ্রাম হবে না, 144 জারি করা হলো। চারিদিক থেকে ছাত্র জনতা আসতে থাকলো, প্রতিবাদ শুরু হলো। শেষ পর্যন্ত আমাদের ফকিরপাড়া মসজিদের ইমাম কারি সাহেব উনি বললেন যে ঠিক আছে, সভা হবে না, একটু মোনাজাত করার সুযোগ দেন, আমরা চলে যাচ্ছি, এখানকার আর সভা হবে না। সেই তৎকালীন ম্যাজিস্ট্রেট অহিদুজ্জামান মোল্লা বললেন যে মোনাজাত তো দূরের কথা, একটি কথাও বলা যাবে না। ছাত্র জনতা ফুঁসে উঠল এবং এর প্রতিবাদ করলো, গুলি চালানো হলো। 100 কত রাউন্ড গুলি সেদিন চালানো হয়েছিল এবং সেই গুলির ফলে আমরা শুনেছি যে আটজন ভাইকে এখান থেকে দুনিয়া থেকে বিদায় হতে হলো। আব্দুল মতিন, শীষ মোহাম্মদ, রাশিদুল হক, সেলিম অষ্টম শ্রেণী, শাহাবুদ্দিন, আলতাফ হোসেন সবুর কৃষক, মুক্তার হোসেন রিক্সাওয়ালা, নজরুল ইসলাম রেল শ্রমিক। তার সাথে আহত হলো 50 জন। এই ছিল আমাদের 11ই মের ঘটনা। সম্মানিত উপস্থিতি, কোরআন যদি তেলাওয়াতের কেতাব হতো তাহলে এই অবস্থা হতো না। কিন্তু কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের জীবন চলার পথ। এই কোরআনের উপর হাত তুলেছিল, যার কারণে ইমানওয়ালা মানুষ আমরা সেই দিন প্রতিবাদ করেছিলাম। সম্মানিত উপস্থিতি, এই কোরআন অবমাননা আজকেও পৃথিবীর বিভিন্ন জায়গায় শুনতে পাই, আমরা দেখতে পাই এটা হচ্ছে। সেই সময় একটি কথা মনে পড়ে, সব রাজনৈতিক দলদের দায়িত্বশীলদেরকে পৌরসভায় ডাকা হয়েছিল। যারা ইসলামের বিপরীতপন্থী, যারা সমাজতন্ত্র চায়, তারা বলেছিলেন যে আমরা কোরআন নিয়ে রাজনীতি করতে চাই না।
সেই দিন আমরা আন্দোলন করতে পারি নাই, একটা মৌন মিছিল করেছিলাম এবং একদিন হরতাল দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, যে এই কোরআন আজকে আমাদের কাছে উপস্থিত, এই কোরআনের কথা বলতে গিয়ে জামাত ইসলামীর আটজন দায়িত্বশীলকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে, আমাদেরকে গুম হতে হয়েছে, আয়না ঘরে যেতে হয়েছে। আমরা কালকে দেখলাম ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সমাজতন্ত্রের কবর হয়েছে, ধর্মনিরপেক্ষতাবাদের কবর হয়েছে। আর আরেকটি দলকে দেখলাম, মনটা খারাপ, বড় বেজার, কান্না আসে না, আশ্চর্য মহলম দিয়ে কাঁদার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শুনে রাখুন, আপনারা যতই কান্নাকাটি করেন, আপনারা বলছেন আজকে আওয়ামী লীগকে ব্যান করবে, কালকে অমুককে ব্যান করবে। হ্যাঁ, অবশ্যই করতে হবে। আপনারা যদি এদেশের জনগণের বিপরীত কিছু চিন্তা করেন, আপনাকে স্বৈরাচার হিসেবে বাংলার মাটি থেকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। আবোল তাবোল কথা বলবেন না। বাংলাদেশে রাজনীতি করতে হলে ভদ্র ভাষায় কথা বলেন। আওয়ামী লীগের ভাষায় আপনাদের আর কোনো কথা শুনতে আমরা চাই না। তাই আসুন, 11ই মেতে রক্ত দিয়েছি এই আল কোরআনের আইন চালু করার জন্য, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে আরো আমাদেরকে রক্ত দিতে হবে এবং এই দেশের ইসলামের কোরআন আইন চালু হবে ইনশাআল্লাহ। আয় আপনাদের পরিশেষে বলতে চাই, আসুন, 11ই মেতে যারা জীবন দিয়েছে তাদের জন্য আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাদের রেখে যাওয়া ত্যাগ এবং কোরবানিকে সামনে রেখে আগামী দিনে আমরা আমরণ সংগ্রাম, আমরণ বিপ্লব সাধনের জন্য এবং এই দেশ আগামী দিনের সবার দেখা দেশ, আল কোরআনের বাংলাদেশ। এই স্লোগান নিয়ে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান যে মাঠে ময়দানে দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ ভাইরা এগিয়েছে, আগামী দিনে যেসব শহীদ হয়েছে তাদের অনুপ্রেরণে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।